আরে আরে, কেন সামসে প্রসেসেড বিড়াল ভাবে তারা রাজা রানী? চলো দেখি আমাদের মিউ মিউ বন্ধুদের রাজকীয় জীবন। দেখা করো হুইস্কার্স এর সাথে, ইয়ে নিজেকে রাজা ভাবে। ওর স্বপ্নে অনেক ট্রিট আর আরামদায়ক গদির দেশে রাজত্ব করে। প্রতিটা মিউ হল রাজকীয় আদেশ। তো পরের বার তোমার বিড়াল যদি বসের মতো ব্যবহার করে, মনে রেখো, ওরা হয়তো রাজকীয় স্বপ্ন দেখছে।
আমি তোকে তিনজনকেই খেয়ে ফেলবো। তোরা কোথায় পালাবি? আমরা তোর দিব, আমরা তোর দিব, আমরা তোর দিব, আমরা তোর দিব। তোর দিবি, একটা লাথি মেরে তোদের সব মাজাগুলো ভেঙে দেব। এক লাথি মেরে তোদের মাজাগুলো ভেঙে দেব। তোরা কোথায় যাবি? তোরা পালাতে পারবি না। ও মা গো, কি হলো গো? পেতনি মরে গেল, পেতনি মরে গেল। এই, দাঁড়া, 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 যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, দাঁড়া, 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 দাঁড়া। ওই পেতনি, তুই আমার এখানে আসলে আমি তোকে লাথি মেরে দেবো, লাথি মারবো, লাথি মারবো। তুই আমার এখানে আসবি না। তুই আমার এখানে আসলে আমি তোকে লাথি মেরে তোকে তোর ভেঙে দেবো। এই বাবলু, এই বাবলু, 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 তুই কোথায়? আমি এখানে, আমি এখানে, আমি এখানে, পড়ে গেলাম। ওই দেখ, ওই দেখ, তোদের সঙ্গী মরে গেল। ওকে বাঁচা, ওকে বাঁচাবি না? তোরাও মরে যা, তিনজন মরে যা। তিনজন মরে যা, মরে যা, মরে যা, তিনজন মরে যা। এই, শোন, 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 এই তোরা শোন। এই। তোদের আজকে ছেড়ে দিলাম।